যিশয় নামের একজন মানুষকে খুঁজে বার করো, তার দেশের নতুন রাজা। খুঁজে পেল। সে যিশয়ের 7টি পুত্রদের দেখল। তারা প্রত্যেকেই সুপুরুষ এবং শক্তিশালী। এরা নয়। ঈশ্বর বললেন, আমি সৌন্দর্যকে গুরুত্ব দিই না, আমি গুরুত্ব দিই মানুষের অন্তরের সৌন্দর্যকে। তখন দাউদকে নতুন রাজা হিসেবে অভিষিক্ত করা হল। ইসরায়েল ফিলিস্তিনীয়দের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়ল। গলিয়াত নামে ফিলিস্তিনীয়দের এক দৈত্য সৈনিক ইসরায়েলীয়দের থেকে এক বীরকে লড়াই করতে ডাকল, কিন্তু তাকে ভাইদের জন্য সেনা শিবিরে খাবার আনত। সে গলিয়াতের হুমকি শুনেও ভয় পেল না। দাউদ জিজ্ঞাসা করল, ওর সাহস হয় কি করে ঈশ্বরের সেনাবাহিনীকে হুমকি দেওয়ার? আমি ওর বিরুদ্ধে লড়াই করব। আশ্চর্য হয়ে গেলেন। তিনি দাউদকে তার নিজের যুদ্ধের পোশাক দিতে চাইলেন। দাউদ বলল, না, ঈশ্বর আমাকে বুনো পশুদের মারতে সাহায্য করেছেন, তিনি আমাকে গলিয়াতকে মারতেও সাহায্য করবেন। দাউদ তার সাথে 5টি পাথরের টুকরো আর গলিয়াত গর্জন করে উঠল, এই রোগা দুর্বল ছেলেটাকে পাঠিয়েছে আমার সাথে লড়তে। তা শুনে দাউদ বলল, তোমার কাছে BORSA থাকতে পারে, কিন্তু আমার কাছে আছে ঈশ্বরের আশীর্বাদ। গুলতিতে একটি পাথর ভরে ছুঁড়ে মারল। সেটি সরাসরি গলিয়াতের কপালে লাগল এবং সে মাটিতে পড়ে গেল। ইসরায়েলীয়রা ফিলিস্তিনীয়দের হারিয়ে দিল। ঈশ্বরের সাহায্যে দাউদ হল সেই জয়ের নায়ক।